আজকে ভাই?
ভাই পাঁচ পিস ভাই বারোশো পঞ্চাশ টাকা ভাই। জি ভাই, গরমের শেষ ওভার ভাই, পাঁচ পিস ভাই বারোশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই? ভাই থ্রি পিস না ওয়ান পিস ভাই?
জি ভাই, থ্রি পিস ভাই। এই যে দেখেন, দেখছেন ভাই, বিশ হাজার টাকার মাল নিলে সারা বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত
জমজম সুইস লোনের ভিতর ভাইরাল কালেকশন ভাই, আপনার নতুন উদ্যোক্তা তাদের জন্য জি তারা পাঁচ পিসও নিতে পারে।
ওয়াও। জি জি, তারা কিন্তু পাঁচ পিসও নিতে পারবেন আজকে।
যারা এই যে ভাই দেখেন, দেখেন এই যে দেখেন কত পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন, দেখেন ওয়াও মাশাআল্লাহ। এটা কত ভাই?
এই যে দেখেন সুতি, এগুলা সিকোয়েন্সের ভিতর দেখেন, এই যে কত সুন্দর দেখেন, ঠিক আছে দেখেন।
সুতির মধ্যে দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন আপনি মধ্যে সিক্রেট। ওয়াও মাশাআল্লাহ, দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। রেহানা থ্রি পিস তো ভাই চলে আসলাম ভাই, এত এত থ্রি পিস ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, সব থ্রি পিস ভাই, সব digital print সব।
ও তার মানে এগুলো কি সব থ্রি পিস নিউ? দেখেন নিউ নিউ থ্রি পিস কিন্তু চলে আসছে রেহানা থ্রি পিসে।
জি ভাই,
দেখুন যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবে। তো ভাই এই গরমের মধ্যে কি অফার থাকবে আজকে ভাই?
ভাই আজকে কম্বো অফার থাকবে ভাই, ঠিক আছে, বাটিকের ভিতরে।
কি বলেন ভাই?
জি ভাই, জি ভাই, কম্বো অফার থাকবে ভাই।
কম অফার থাকবে তাই তো? তার মানে যারা কম অফার নিতে যাচ্ছে যোগাযোগ করবে তাই?
জি এই যে ভাই, জি ভাই,
ওরে ভাই দেখেন তো কি কি অফার থাকবে আজকে ভাই?
এই যে ভাই দেখেন, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই? পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
তাহলে আজকে বারোশো পঞ্চাশ থেকে শুরু হবে তাই তো পাঁচ পিস।
জি ভাই,
তার মানে যারা নিতে আসে যোগাযোগ করবেন ভাই, কিভাবে আসবে ঠিকানা প্রথমে বলেন।
ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় একশো ছয় নাম্বার দোকান, রেহানা থ্রি পিস পাইকারি দোকান।
পাইকারি দোকান, যারা আসতে চাচ্ছে অবশ্যই চলে আসবেন, যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
জি ভাই, চলে আসবে। তারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
কি বলেন ভাই? হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই।
জি জি ভাই,
দেখেন তারা যারা হোম ডেলিভারি নেবেন তারাও নিতে পারবেন, যারা কুরিয়াতে নেবেন তারাও নিতে পারবেন তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই।
সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রেহানা থ্রি পিস দিচ্ছে আর কি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তার মানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু তাই তো ভাই?
বারোশো পঞ্চাশ টাকা। জি ভাই, দুশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু ভাই, ঠিক আছে ভাই।
যারা নেবেন যোগাযোগ করবেন। তো আজকে অফারটা থেকে কি দেখবে ভাই? পাঁচ পিস
পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় পাঁচ পিস।
জি ভাই, এই যে দেখেন।
এই দেখেন থ্রি পিস না ওয়ান পিস ভাই?
জি ভাই, থ্রি পিস ভাই।
থ্রি পিস।
জি ভাই, এই যে ভাই দেখেন, দেখছেন,
তো এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন, একদম কিন্তু ফ্রি সাইজের মধ্যে তাই তো ভাই?
দুশো পঞ্চাশ টাকা। জি, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
ওনাটা দেখেন, রং কষ পাকা থাকবে ভাই।
রং কস কেমন থাকবে ভাই? রং কস পাকা তাই তো?
জি ভাই, দেখেন কত সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না মাশাআল্লাহ, দেখেন ওয়াও দারুণ একটি ওড়না। তো এগুলো কত দিচ্ছেন বলেন?
জি, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ, দেখেন পাঁচ পিস।
জি ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনার কাছে?
সর্বনিম্ন আপনি পাঁচ পিস নিলে নিতে পারবেন।
পাঁচ পিসও?
জি ভাই, জি ভাই, জি ভাই, পাঁচ পিসের অর্ডারও নিতে পারবো, ঠিক আছে।
পাঁচ পিস অর্ডার নিচ্ছেন আপনারা? ও তার মানে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, তারপরে দেখেন এই যে বাটিকের ভিতরে।
অনেকে বলে বাটিক থ্রি পিস, এই দেখেন বাটিক থ্রি পিসের মধ্যে আর কি।
জি ভাই, বাটিকের ভিতরে এই যে দেখেন, এই যে দেখেন একটা বাটিক সুন্দর, গরমের আরামদায়ক কাপড়।
এখন এই গরমের মধ্যে কিন্তু প্রচুর আরামদায়ক একদম মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন।
এই দেখেন ওয়াও কত সুন্দর একটি বাটিকের মধ্যে ফ্রি সাইজ না বা?
জি ভাই,
একদম ফ্রি সাইজের মধ্যে হবে আর কি।
এই দেখুন
এই যে দেখেন, এটা হবে আপনার পাঁচ পিস আঠারোশো টাকা।
পাঁচ পিস আঠারোশো।
জি ভাই, পাঁচ পিস আঠারোশো টাকা।
এই দেখেন বাটিকের মধ্যে পাঁচ পিস আঠারোশো টাকা, ভালোর মধ্যে, তাই তো?
এই যে ভাই আঠারোশো টাকা। জি ভাই, জি ভাই, এটা অনেক ভালো, এটা পাঁচ হাত নামার জন্য। এই ওড়নাটা দেখেন পুরা সুতি ওড়না।
পুরা সুতি ওড়নার মধ্যে পাচ্ছেন আর কি,
জি পুঁতি। জি ভাই, ওড়নাটা দেখেন পুরো সুতি, সালোয়ারটা আপনার সুতি থাকবে আড়াই গজের।
আড়াই গজের সেলোয়ার পাবেন আর কি।
জি ভাই, এই যে কালারগুলা দেখেন, ঠিক আছে, পাঁচ পিস আপনার আঠারোশো টাকা।
কালারগুলো দেখেন, আঠারোশো টাকা।
জি জি, পাঁচ পিসও নিতে পারবেন।
চাইলে কিন্তু পাঁচ পিস করে নিতে পারবেন। এই দেখেন
তারপরে দেখেন এই যে আপনার এই যে বাটিকের ভিতরেই আপনার আরি কাজের।
এটা বাটিকের মধ্যে আরি কাজ করা দেখেন, আর যারা আরি কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি।
জি ভাই, এই যে দেখ, এই যে দেখ, এই যে আরি কাজের সম্পূর্ণ আরি কাজ করা।
এই দেখেন ওয়াও, পুরা কিন্তু আরি কাজের সুতার কাজ করা থাকবে দেখেন, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, আরি কাজের সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। দেখেন সালোয়ারটা আপনার পুরো আড়াই গজ, ওড়নাটা জি এক্সট্রা হাতার কাপড় থাকবে।
দেখেন এক্সট্রা হাতার কাপড় থাকবে, তাই তো? হাতার কাপড় থাকে আর কি।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, দুই পাশে আপনার টার্সেল করা থাকবে।
ওয়াও, পুরো নামার জন্য মধ্যে টার্সেল দেওয়া থাকবে আর কি, মিনি টার্সেল যেটা বলে আর কি।
জি ভাই, জি ভাই, এটা আপনার এই যে দেখেন পাঁচটা কালার।
ওয়াও, পাঁচটা করে কালার থাকবে।
জি ভাই, পাঁচটা কালার থাকবে। এগুলো হচ্ছে আপনার দশ পিস আটচল্লিশশো টাকা, ঠিক আছে। আর পাঁচ পিস হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
আর পাঁচ পিস চব্বিশশো, চব্বিশশো টাকা। চাইলে চাইলে পাঁচ পিস নিতে পারবে, চাইলে
জি ভাই, জি ভাই, পাঁচ পিস আমি প্রথমেই বলছি ভাই, পাঁচ পিসের কম্বো অফার থাকবে আজকে।
কম্বো অফার আছে, কিন্তু পাঁচ পিস কিন্তু কেউ কিন্তু দেয় না আর কি পাইকারি রেট আর কি।
জি ভাই, পাঁচ পিসের কম্বো। জি ভাই, ঠিক আছে, ঠিক আছে, পাঁচ দশ পিস নিতে, দশ পিস এই ডিজাইন থেকে পাঁচ পিস, ওই ডিজাইন থেকে পাঁচ পিস, ঠিক আছে, সব পাঁচ পিস করে আপনি মিলাই মিলাই নিতে পারবেন।
চাইলে আপনি দশ পিসও নিতে পারবেন, বিশ পিসও নিতে পারবেন, মিলাই নিতে পারবে আর কি।
জি ভাই, এটা কম্বো অফার ভাই। এই যে ভাই দেখেন, জি ভাই, দশ পিস আপনি আটচল্লিশশো টাকা।
কম্বো অফার পেয়ে যাচ্ছে দশ পিস আটচল্লিশশো টাকা। তারপর ভাই
আর আরেকটা মাল দেখেন, এই যে বেক্সি বয়েলের ভিতরে।
বেক্সি বলের মধ্যে, এই দেখেন যারা বেক্সি কাপড়ের মধ্যে চাচ্ছেন বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজ।
জি ভাই, এই যে দেখেন বেক্সি বয়েল। জি, এই যে, এই যে দেখেন, ঠিক আছে, পুরো আড়াই গজ, দেখছেন, পুরো আড়াই গজ।
ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন দেখেন। ওয়াও, আড়াই গজের রঙ থাকবে তো ভাই?
জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা ভাই, আপনার এক কস রং দিলে মাল রিটার্ন নিয়ে আসবেন, বানানো মাল।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে, চেঞ্জ করে নিতে পারবে আর কি।
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটি ওড়না, পাঁচ হাতের গেটটাও দেখেন বিশাল বড় একটা গেট ওড়নার। কত এসেছেন এটা?
এটা হচ্ছে আপনার দশ পিস আটচল্লিশশো আটচল্লিশশো টাকা, পাঁচ পিস হচ্ছে চব্বিশশো টাকা।
সেম প্রাইজের মধ্যে তো, বেক্সি আর আড়িটা একই প্রাইস হবে।
জি ভাই, সেম প্রাইস। জি, এক সেম প্রাইস, ঠিক আছে।
তারপর ভাই গঙ্গা, ও দেখেন এই গরমের আরাম গঙ্গা, তাই তো ভাই?
তারপরে দেখেন এই যে গঙ্গা, ঠিক আছে, যে ভাইরাল কালেকশন ভাই, দেখেন এই যে আরেকটা মাল গরম হবে, ঠিক আছে। জি ভাই, এই যে ডিজাইনটা দেখেন, এই যে, এই যে দেখেন, ঠিক আছে, গঙ্গা, ঠিক আছে,
এই দেখেন কত মাশাআল্লাহ, দেখেন গঙ্গা থ্রি পিসের মধ্যে কত সুন্দর ডিজাইনের মধ্যে। ওয়াও, এগুলো তো কালার হয় না ভাই?
ঠিক আছে, দেখেন এই যে, হ্যাঁ জি, প্রতিটা মালের চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে।
চারটা করে কালার হয় আর কি।
দেখেন এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই দেখেন ওয়াও, পাঁচ হাতের নামাজ ওড়না। এটা কত দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা আপনার পাঁচশো বিশ টাকা রেট, ঠিক আছে।
পাঁচশো বিশ টাকা,
জি, পাঁচশো বিশ টাকা রেট, আপনার চল্লিশ টাকা ডিসকাউন্ট, চল্লিশ টাকা ডিসকাউন্ট, চারশো আশি টাকা, দশ পিস আটচল্লিশশো টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা, ঠিক আছে।
চল্লিশ টাকা ডিসকাউন্ট, চারশো আশি, পাঁচ পিস চব্বিশশো টাকা।
জি ভাই, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, এই যে চারটা কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার, ঠিক আছে?
কালারগুলি দেখেন, আপনি চারটা করে নিতে পারবেন, তাই তো?
প্রত্যেকটা মালের চারটা করে কালার, ঠিক আছে?
চারটা করে কালার পাবেন।
এই যে দেখেন,
পাঁচ পিস চব্বিশশো টাকা।
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন পাঁচ পিস চব্বিশশো টাকা।
আর একটি ডিজাইন, এই দেখেন পাঁচ পিস চব্বিশশো টাকার মধ্যে আরো একটি ডিজাইন।
জি ভাই দেখেন, এই যে দেখেন,
আপনারা অনেকে যারা বেশি পরিমাণ নিতে পারেন না তাদের জন্য কিন্তু অফারটা নিয়ে আসছে আর কি।
ঠিক আছে? জি ভাই, যারা আপনার নতুন উদ্যোক্তা তাদের জন্য, জি তারা পাঁচ পিসও নিতে পারে।
জি জি, তারা কিন্তু পাঁচ পিসও নিতে পারবেন আজকে,
যারা আপনি নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আপনার এই অফারটা চালু করা আর কি।
অফারটা থাকবে আর কি।
জি, ওই অফারটা থাকবে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য।
দেখুন একদম ফ্রি সাইজের মধ্যে
জি ভাই দেখেন ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজের সালোয়ার, আড়াই গজের ওড়না, ঠিক আছে?
নামার জন্য মধ্যে আর এক জন্য
এটার ভিতরে কালার থাকবে চারটা, এই যে চারটা, এক দুই তিন, এই যে চারটা কালার, ঠিক আছে?
চারটা, এই দেখেন চারটা। এই পার পিস কত পড়বে?
পার পিস চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে প্যাটেলস এর মধ্যে পাঁচ পিস চব্বিশশো টাকা।
জি ভাই, এটা হচ্ছে প্যাটেলসের ভিতরে। জি ভাই চব্বিশশো টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা।
হ্যাঁ, এটা এটা কিসের মধ্যে আবার?
এই যে আরেকটা মাল দেখেন, এটাও প্যাটেলসেরই।
এটাও প্যাটেলস এর মধ্যে।
জি ভাই, এই যে দেখেন ভাই, প্যাটেলসের ডিজাইন ভাই আমাদের না হলে একশোর উপরে আছে, সবগুলো একশো প্লাস আছে।
ও দেখেন তো প্যাটেলস এর ডিজাইন তো অভাব নেই ভাই, কি বলেন ভাই, একশো প্লাস ডিজাইন।
দেখেন এই যে দেখেন কত সুন্দর মাল, দেখছেন?
দেখেন ওয়াও,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, কালার হবে চারটা, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
কোটগুলি দেখেন ভাই, চারটা করে কালার, মাশাআল্লাহ।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, পাঁচ পিস চব্বিশশো টাকা।
পাঁচ পিস চব্বিশশো টাকা।
জি ভাই, এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে?
দেখেন চারটা করে কালার হবে আর কি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার।
এই যে জি ভাই, প্রত্যেকটা মালের চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন,
জি ভাই, স্ক্রিনশট দিয়ে যারা দোকানে আসবেন তারা আর বেশি ভালো দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন। জি জি জি, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, আরো একটা ডিজাইনের মধ্যে দেখেন, দারুণ একটা ডিজাইনের মধ্যে, ওয়াও কত সুন্দর ডিজাইনের মধ্যে।
এই যে এই যে দেখেন আরেকটা মাল দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল, দেখছেন? এই যে পাঁচ পিস চব্বিশশো টাকা আপনার।
পাঁচ পিস চব্বিশশো টাকা,
জি ভাই, পাঁচ পিস চব্বিশশো, এই যে চারটা কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার, ঠিক আছে?
চারটা করে কালার থাকবে, কালার থাকবে।
প্রত্যেকটা মালের চারটা করে কালার, চব্বিশশো টাকা।
তারপরে পাঁচ পিস চব্বিশশোর মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকতে পারে।
বিভিন্ন ডিজাইন আছে ভাই, বিভিন্ন ডিজাইন আছে আপনার। এখান থেকে পাঁচ পিস, ওইখান থেকে পাঁচ পিস, এভাবে আপনার যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে চান নতুন, তাদের জন্য এটা।
জি জি, নিতে পারবে আর কি।
জি ভাই, তাদের জন্য সুযোগ সুবিধা আর কি, দেখছেন?
এই দেখেন কত বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ।
ঠিক আছে? পাঁচ হাত নামাজি ওড়না, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা।
এটা কত ভাই? পাঁচ পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা আর কি।
এই যে ওড়নাটা দেখেন, এই যে এই যে দেখেন, জি হ্যাঁ ভাই নিতে পারবে।
আর ভাই অনেকে আছে ভাই দশটা ডিজাইনে দশটা নিতে চায়, তার পারবে ভাই? তার মানে দশটা ডিজাইনে দশটা কালার নিতে পারবেন,
দশটা ডিজাইনের যারা যারা বলবে যে ভাই দশটা ডিজাইন থেকে আমাকে দশ পিস দেন, তা নিতে পারবে, সেটাও নিতে পারবে।
সেটাও নিতে পারবেন। তা সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রেহানা থ্রি পিস দিচ্ছে আর কি, পাবেন আর কি।
সব ধরনের জি ভাই, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, দেখছেন?
এই দেখেন পাঁচ পিস চব্বিশশো টাকা পাচ্ছেন।
পাঁচ পিস চব্বিশশো টাকা। এই যে আপনি দেখেন কালারগুলো কত সুন্দর যে, ঠিক আছে?
দেখেন কালারগুলি দেখেন, আর ডিপ লাইট সবই পাবেন আর কি।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর,
চাইলে আপনি যে যেটা নিতে চান সেটা যোগাযোগ করবেন। এই দেখেন ব্ল্যাকের মধ্যে, ওয়াও, যারা ব্ল্যাকের মধ্যে নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
এই যে এই যে দেখেন,
এই দেখেন সুতির মধ্যে দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন সুতি, এগুলো একদম পিওর সুতি কাপড় ভাই, ঠিক আছে।
এ কত বলেন?
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
পাঁচ পিস মাত্র চব্বিশশো টাকা। এই দেখেন ওড়নাগুলি দেখেন, দারুণ ওড়না দেখেন, বিশাল বড় সাইজের একটা ওড়না, নামাজি ওড়না প্লাস।
এই যে ওড়নাগুলো দেখেন, এই যে ওড়নাগুলো দেখেন, নামাজ ওড়না, পুরো পাঁচ হাত নামাজ ওড়না এগুলো, পাঁচ পিস চব্বিশশো টাকা।
পাঁচ পিস চব্বিশশো টাকা। এরপরে
এটা হচ্ছে আপনার জমজম সুইস লোন, সুইস লোনের, জি জমজম সুইস,
জমজম সুইস লোনের মধ্যে, তাই তো? যারা একদম অরিজিনাল জমজম সুইস লোনের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য আর কি।
সুইস। এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে, দেখেন এই দেখেন কত সুন্দর, কত সুন্দর জি ভাই, দেখেন এই যে ডিজাইন দেখেন, খুব সুন্দর মাল ভাই এগুলা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন জমজমের কত সুন্দর একটি কালেকশন। কালারগুলি দেখেন, ডিজাইন আছে তাই তো ভাই?
জি ভাই, প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার।
চারটে করে কালার ডিজাইন হবে, যারা নেবেন যোগাযোগ করবেন।
জি ভাই, এই যে দেখেন জমজম সুইস লোনের ভিতর ভাইরাল কালেকশন ভাই, জমজম সুইস লোন, ঠিক আছে।
ওয়াও, ভাইরাল ভাইরাল কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ভাইরাল।
তো সুইস লোন কত দিচ্ছেন ভাই আপনারা?
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। এই দেখেন, চাইলে কিন্তু দশটা ডিজাইনে দশটা নিতে পারবেন আর কি।
এই যে এই যে দেখেন প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মালের চারটা করে কালার দেখেন কত সুন্দর যে, ঠিক আছে।
এই বিভিন্ন ডিজাইন আছে আর কি, কত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আপনারা, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ, এই যে দেখেন, দেখছেন ভাই খুব সুন্দর ভাই, চারটা কালার, প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, চারটে করে কালার, চারটে করে অ্যাভেলেবেল কালার পাবেন আর কি। ওয়াও,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর মাল, ঠিক আছে।
ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখেন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন,
যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই চলে আসবে রেহানা থ্রি পিসে।
এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছি তাই তো?
ঠিক আছে, দেখেন এই যে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এগুলো, এগুলো যা দেখতেছেন ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন যেগুলো আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
জি জি, পঞ্চাশ টাকা আর কি। আর আপনি দেখেন মাত্র দুইশো পঞ্চাশ থেকে শুরু আর কি, শুরু।
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। জি ভাই দুইশো পঞ্চাশ থেকে শুরু।
জি জি,
তারপরে দেখেন এই যে সিকুয়েন্সের ভিতরে, জি সিকুয়েন্সের ভিতরে দেখেন এই যে, এই যে সিকুয়েন্সের ভিতরে দেখেন এই যে কত সুন্দর ভাই, দেখছেন, ঠিক আছে।
সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স। ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি ভাইরাল নাকি ভাই?
এগুলি ভাইরাল কালেকশন ভাই সিকুয়েন্সের ভিতরে মান।
একদম সিকোয়েন্সের কিন্তু কাজ করা থাকবে পাবেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, জি এই যে দেখেন, জি ভাই ওড়নাতে পুরাটা ওড়নায় কাজ করা থাকবে, পুরাটা ওড়নায় কাজ করা থাকবে।
ওড়নায় কাজ থাকবে ভাই? পুরা ওড়নাতে কাজ করা থাকবে দেখেন। ওয়াও, কত সুন্দর ওড়না দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে,
এগুলো কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট থাকবে আর কি।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
তার
অন্য স্যালাডটা থাকবে পাক্কা সুতি ওড়না আড়াই গজে, ঠিক আছে।
আড়াই গজের তাই তো?
এটা পড়বে আপনার পার পিস আটশো পঞ্চাশ, পঞ্চাশ জি পার পিস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ পার পিস,
কালার আছে অনেক, চারটা পাঁচটা ছটা করে কালার।
বিভিন্ন কালার থাকবে আর কি।
জি জি।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আর কি
তারপরে দেখেন এই যে ভাইরাল কালেকশনের মাশাল, মাশালের ভিতরে ভাইরাল কালেকশন দেখেন কত সুন্দর।
মাশালের মধ্যে। এই দেখেন, এটা কিন্তু বর্তমানে অনেক ভাইরাল তাই তো ভাই?
জি ভাই বর্তমানে অনেক ভাইরাল মাল এগুলো।
এই দেখেন একদম ভাইরাল তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন ভাইরাল কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন কাজটা দেখেন নিচের কত সুন্দর, জি বোরিং এর কাজ করা, কাটিং করা, ঠিক আছে।
নিচে দেখেন বোরিং এর কাজ, কাটওয়ার্ক প্লাস বোরিং মাশাআল্লাহ দেখেন,
ওড়নাটা দেখেন, ওড়নাতেও আপনার কাটিং করা আছে, ঠিক আছে।
তাই নাকি ভাই?
এই যে মাশালের, জি ভাই মাশালের কাটওয়ার্কের ওড়না।
মাশালের কাটওয়ার্কের ওড়না করা থাকবে আর কি মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন,
এগুলো যারা শোরুমের জন্য তাদের জন্য বেস্ট।
যারা শোরুমে বিক্রি করবে তাদের জন্য মনে হয় পারফেক্ট এগুলো, ঠিক আছে।
কত এগুলো?
এগুলো হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই নয়শো পঞ্চাশ টাকা।
ও তারপর ভাই এই দেখেন, এগুলো এগুলো কি কালার হবে না ভাই?
এই যে আরেকটা কালার দেখেন, এগুলো সব প্রত্যেকটা ভাই মাশালের, ঠিক আছে, মাশালের বুরিং করা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ কিন্তু বোরিং করা মাল আর কি।
এই যে দেখেন ওন্না স্যালট, ওন্নাটা দেখেন কত সুন্দর, বডিটাও দেখেন কত সুন্দর।
এই দেখেন
এগুলা পুরাটা বডিতে আপনার যে কাজ করা আছে।
গর্জিয়াস, একদম গর্জিয়াসের কাজ থাকবে, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এই যে প্যানেলটা কত সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ।
ওয়াও মাশাআল্লাহ দেখেন দারুণ একটি কালেকশন, নয়শো পঞ্চাশ টাকা। এর ক্যাটালগ থাকবে না ভাই?
জি ভাই, প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে ভাই।
এই দেখেন ক্যাটালগে যা থাকবে তাই পাবেন আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন ওন্না কাটিং করাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, ওন্না এরকম সুন্দর কাটর করা থাকবে, ঠিক আছে।
মূলত ওড়নাটা দেখেন কাটওয়ার্কের কাজ করা পাবেন আর কি। জি জি, কত এটা?
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
জি ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
জি জি।
জি ভাই,
তারপর ভাই
তারপরে দেখেন এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার মান্নাতের, জি পাকিস্তানি মান্নাত যেটা, এটা মান্নাত।
এটা কিসের মধ্যে? মান্নাত। এই দেখেন পাকিস্তানের মান্নাত ভলিউম সিক্স, তাই তো?
জি ভাই, এই যে দেখেন, এই যে মান্নাতের যারা থ্রি পিস নেবেন তারা দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি মান্নাত।
এই দেখেন তারা মান্নাতের থ্রি পিস করতেছেন, অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের দোকানে সব কোয়ালিটির থ্রি পিস পাবেন।
সবই কম থেকে দামি সবই পাবে,
জি, সব কোয়ালিটির থ্রি পিস পাবেন। জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার মনে করেন যে আপনার পনেরোশো ষোলোশো পর্যন্ত আছে থ্রি পিস।
পাবে আর কি,
জি ভাই, পাইকারি দুইশো পঞ্চাশ থেকে শুরু করে ষোলো সতেরোশো টাকা আছে আমাদের খালি হোলসেল প্রাইসে।
হোলসেল পাবে আর কি। এই দেখেন সম্পূর্ণ পাইকারি, তো পাঁচ পিস নিলেও কিন্তু পাইকারি পাবে আর কি।
জি ভাই, এই যে দেখেন পাকিস্তানি মান্নাত, দেখছেন ভাই কত সুন্দর ভাই। জি ভাই, পাঁচ পিস নিল পাইকারি। জি ভাই, পাঁচ পিসের কম্বো অফার, ঠিক আছে।
মাশাআল্লাহ, কম অফার থাকবে আর কি। জি,
এগুলো পড়বে আপনার এই ষোলো সতেরোশো টাকা রেট ভাই, আপনার বারোশো পঞ্চাশ টাকা হোলসেল রাখতে পারবো, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা মান্নাত।
জি ভাই, জি ভাই, মান্নাতের, মান্নাতের আপনার অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে, পাকিস্তানি মান্নাতের, ঠিক আছে।
জি দেখেন ডিজাইনগুলো দেখেন,
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ও তার মানে যারা নিয়ে যোগাযোগ করবে, তাই তো ভাই? এখানে জর্জেট আছে, ই আছে, যারা আছে নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ভাইদের এখান থেকে।
জি জি। তারপরে এই যে দেখেন আরেকটা, এই যে আরেকটা দেখেন কোসেকের ভিতরে ভাই, হ্যাঁ জি, কোসেকের ভিতরে, এই যে দেখেন সামনে পিছনে অল ওভার কাজ করা, ঠিক আছে, সামনেও কাজ, পিছনেও কাজ, আপনার হাতায়ও কাজ করা, ঠিক আছে।
এটা কিসের মধ্যে ভাই? কোসেক। এই দেখেন ওয়াও, অল ওভার কাজ থাকবে, পিছনেও কাজ, হাতায়ও কাজ থাকবে। মাশাআল্লাহ দেখেন কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কোসেক।
জি ভাই, পাঁচ পিস পঁচিশশো টাকা।
দেখেন কোসেকের থ্রি পিস পাচ্ছেন পাঁচ পিস পঁচিশশো টাকায়।
এই যে সালোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন, জি ভাই, এই ওড়নাটা দেখেন কত সুন্দর, আরি কাজের, এই যে দেখেন, ঠিক আছে, সিল্কের ভিতরে।
এই দেখেন কত সুন্দর আরি কাজে আড়ি সুতার কাজ করা থাকবে আর কি। মাশাআল্লাহ দেখেন, তারপর সব ধরনের কালেকশনই পাবে আর কি রেহানা থ্রি পিসে।
জি ভাই, সব সব ধরনের কালেকশন আছে ভাই আমাদের। ইমরান ভাই, ভিডিওর শেষ অফার ভাই, যারা বিশ হাজার টাকার মাল নেবেন সারা বাংলাদেশে আপনার delivery charge free. জি ভাই, সারা বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery charge free, তো তার মানে সপ্তাহ দেখানো সম্ভব না, তাই তো?
যে সব থ্রি পিস তো আর সম্ভব না দেখানো, আপনার এটা শুধু একটা ধারণা দেওয়া, ঠিক আছে।
যারা নেবেন যোগাযোগ করবেন। জি জি,
যারা আসতে পারবেন তারা মনে করেন যে ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা একশো ছয় নম্বর দোকান, রেহেনা থ্রি পিস পাইকারি দোকান। আর যারা না আসতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিও নিতে পারবেন। যদি বলেন যে কুরিয়ারে নিব, কুরিয়ারও নিতে পারবেন।
কুরিয়ার তো নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই।